পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সারা দেশে কিন্তু অনেক ধরনের বিচ্ছিন্ন ঘটনা ঘটে গিয়েছে। অনেক ভক্ত যারা বঙ্গবন্ধুর কে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে স্বাধীনতার অন্যতম নায়ক হিসেবে স্বীকার করেন, শ্রদ্ধা করেন এবং বঙ্গবন্ধু সপরিবারে হত্যা হওয়ার পর তাকে যেভাবে শোকার্ত হৃদয়ে মানুষ স্মরণ করে তার একটা নমুনা কিন্তু আমরা পনেরোই আগস্ট আমরা দেখতে পেয়েছিলাম। একটা ঘটনা আপনাদের হয়তো নজরে পড়েছিল যে একজন আলেম তিনি তার স্ত্রীকে নিয়ে বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করতে হঠাৎ করে তিনি সেখানে ঢুকে পড়েছিলেন। এরপর সেখানে আগ থেকে ওত পেতে থাকা সাধারণ জনগণের সাথে বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দল যারা আওয়ামী লীগের অ্যান্টি এগেনস্ট রয়েছে তারাও ছিল। তো এখন আমরা যদি সাধারণ জনগণ বলি, তো সেই আলেমকে, হুজুরকে আপনার তারা সেখানে নিবৃত্ত করার চেষ্টা করে যাতে সে বঙ্গবন্ধু মাজারে জিয়ারত করতে না পারে। তখন এক পর্যায়ে সেই হুজুর খেপে গিয়েছিল, বলছিল যে এই বাংলাদেশ এখনো উপনিবেশিক সে ব্রিটিশ তাদের শাসনামলে ফিরে এসেছে, রয়ে গিয়েছে। তারপর সে বলছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিব যে সপরিবারে বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল, আমি তাকে ভালোবাসি, শ্রদ্ধা করি, আমি তার মাজারে বা তার কবরে জিয়ারত করতে চাই। তো এই নিয়ে যখন বলছিল একটা পর্যায়ে, তখন সাধারণ জনগণ তাকে সেখানে জিয়ারত করতে দিচ্ছিল না। তখন এই রোশানলে পড়ে সেখানে ওই হুজুরের স্ত্রী বলছিল, দেখো তুমি বাসায় চলো, ফিরে চলো। সে তাকে অনেক বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু তার স্বামী উত্তেজিত হয়ে এক মনে হচ্ছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছায়া তার ভিতরে মানে প্রবেশ করেছিল। সে উত্তেজিত যেন ভাষণের মতো কথা বলছিল। সে বলছিল যে আমি এত দূর থেকে দুই খতম কোরআন দিয়েছিলাম এবং সেখানে জিয়ারত করব বলে, তার কবরে জিয়ারত করব বলে। তখন তার স্ত্রী পাশ থেকে বলছিল, সারা বছর কোরআন পড়েন, এখন দুই খতম দিয়ে এসেছে। তো প্রিয় দর্শক, এরপরে যখন সাধারণ জনগণ আরো বেশি ক্ষিপ্ত হয়ে যায়, তখন কিন্তু তার স্ত্রী বলছিল, ভাই আমার স্বামীর মাথায় সমস্যা আছে। এরপরেও কিন্তু লোকটি কিন্তু সে তার জ্বালাময়ী ভাষণের মতো কথাগুলো বলে যাচ্ছিল যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, বঙ্গবন্ধু সপরিবারে এদেশের জন্য প্রাণ দিয়েছিল, আমি কি তার জন্য কি জিয়ারত করতে পারি না, দোয়া করতে পারি না, আমি এত দূর থেকে এসেছি। এরপর কিন্তু এটা নিয়ে নেটিজেনরা নানান ধরনের মন্তব্য করেছিল, নানান ধরনের সমালোচনা করেছিল। কেউ কেউ বলছিল যে ভাই আজ কবর জিয়ারত তো জায়গায় এসে করতে পারে, তা না আপনি দূর থেকেও করতে পারেন।
তারপরে আবার কে বলছিল যে স্ত্রী বলছিল যে কোরআন পড়ে না সারা বছর, এখন দুই খতম কোরআন দিয়ে পড়ে এসেছে। এই যে একটা স্ত্রী সত্য কথা বলে ফেললো। অর্থাৎ যে আবার আরেকজনের কমেন্টে লিখলো যে লোক সারা দুনিয়ার কাছে ভালো কিন্তু নিজের স্ত্রীর কাছে ভালো নয়, তাহলে সে আল্লাহর কাছে ভালো নয়, নানান কথা। তো প্রিয় দর্শক, সে লোকটার বাড়ি কিন্তু পিরোজপুর। লোকটার পরিচয় জানা গিয়েছে, লোকটি এখন একেবারে ভাইরাল হয়ে গিয়েছে তার স্ত্রী সহ। এখন এই নিউজটি একেবারে সকলের কাছে কাছে ঘুরছে, ভিডিওটি ঘুরছে, যার জন্য স্ত্রী তার স্বামীকে বলছে যে স্বামীর মাথা নষ্ট হয়ে গেছে, সারা বছর কোরআন পড়ে না, এখন কোরআন খতম দিয়ে তিনি কবর জিয়ারত করতে আসছে, হ্যাঁ চলো চলো বাড়ি চলো। তো এই হলো আসলে একটি বিচ্ছিন্ন ঘটনার ছোট্ট একটা ক্লিপ আপনাদের সামনে শেয়ার করলাম এবং তার পরিচয়টা আপনারা জানতে পারলেন।